করা, উচ্চের একটা কমিশন করা, এই চুক্তিকে বাতিল করা এবং তারা ওখানে সমস্যা, হ্যাঁ, সমস্যা আছে, কারণ বাঙালিরা যখন আছে, বাঙালি আগে যেরকম ছিল না, অনেক বাঙালি নতুন আসছে। কাজে বাঙালি পাহাড়ি যারা উপজাতি আছে, অনেক সমস্যা আছে, ভূমি সমস্যা, এই সমস্যা, চাকরির সমস্যা, শিক্ষার সমস্যা, এই জিনিসগুলা আমাদের দেশের স্বার্থ রক্ষা করে কিভাবে এটাকে ম্যানেজ করা যায়, ওই কমিশন সুপারিশ করবে, ওই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। চুক্তি টুক্তি কিসের? চুক্তি টুক্তি দরকার নাই। তো আমার শেষ কথা, এই চুক্তি বাতিল করা অবশ্যই দরকার। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব রোকনুদ্দৌলা। এই পর্যায়ে, সরি, রোকনুদ্দিন।
ব্রিগেডিয়ার জেনারেল নাম শুদ্ধ করে বলবেন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ব্রিগেডিয়ার জেনারেল নাসিমুল গনি। আমাদের মাঝে কথা বলবেন ব্রিগেডিয়ার জেনারেল নাসিমুল গনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, সেই বিষয়টা আমাদের পিছনে লেখা আছে এবং অনেকগুলো ব্যানার পরিষ্কারভাবে বলছে যে আমরা কি বলতে চাচ্ছি, কেন আমরা এখানে উপস্থিত হয়েছি। কিছুক্ষণ আগে যখন আমি আসলাম, তখন আমাদের এক বন্ধু জিজ্ঞাসা করলেন, "আপনি কি পার্বত্য চট্টগ্রামে চাকরি করেছেন?" তো এখানে আমার জেনারেল রোকন সহ জেনারেল আজমি, জেনারেল হাসিন এবং কর্নেল আসাদ, এরা আছেন। আমরা পার্বত্য চট্টগ্রামে অধিকাংশ অফিসারের জন্ম হয়েছে, অর্থাৎ আমরা ওখানে কমিশন পেয়েছি। তো আমরা সেইভাবে প্রায় বিভিন্ন সময় বিভিন্নভাবে ওখানে আমরা কাজ করেছি। একইভাবে আমিও ওখানে কাজ করেছি। এখন যে আমি কয়েকটা বিষয় একটু আলোচনা করব। 1 নম্বর হলো, এই প্রোগ্রামটা যারা অর্গানাইজ করেছে তারা হলো সার্বভৌমত্ব সংরক্ষণ সুরক্ষা পরিষদ। সার্বভৌমত্ব বিষয়টা আজকে হুমকির সম্মুখীন হয়েছে বলেই আমরা কিন্তু এখানে আলোচনা করছি। এই সার্বভৌমত্বটা কি?
নিজের যে অধিকার আছে, নিজের যে সক্ষমতা আছে, সেটাকে উপস্থাপন করা এবং কার্যকর করার সক্ষমতা থাকা। তো আজকে আমরা আসলে সার্বভৌম অবস্থানে আছি কিনা এ প্রশ্ন আমাদের নিজেদেরকে করতে হবে। এই জন্য সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ আজকে যে বিষয়টা আলোচনায় নিয়ে এসেছে, এটার সঙ্গে আমাদের সার্বভৌমত্ব সরাসরি জড়িত। আর এই বিষয়টা 28 বছর ধরে চলছে, অর্থাৎ চুক্তিটা হয়েছে 97 সালে, আজকে 2025 সাল শেষ হয়ে যাচ্ছে। 28 বছর ধরে এটার কোনো সমাধান আমরা খুঁজতে পারছি না বা খুঁজতে চাচ্ছি না। এ ব্যাপারে আমাদের বিজ্ঞ আলোচকগণ অলরেডি অনেক কিছু বলেছেন, যার পরে আর বক্তব্য খুব সীমিত রাখা দরকার। আমরা দুটো পক্ষ, সরকার আর হলো পার্বত্য চট্টগ্রামের যারা পাহাড়ি ভাইরা আছেন তাদের। এখন তার সঙ্গে পার্বত্য চট্টগ্রামে যারা বাঙালি রয়েছেন তারাও কিন্তু পার্বত্য চট্টগ্রামের সম্মানিত অধিবাসী। এই দুটো পক্ষ কেউ সন্তুষ্ট নয়। এই অসন্তুষ্টর কারণগুলো চিহ্নিত করা উচিত এবং এটা সরকারের কাজ। একটা জিনিস আমরা দেখলাম যে আমাদের প্রায় 16 বছর পর, অর্থাৎ বিডিআর এর যে জঘন্য হত্যাকাণ্ডটা হয়েছে, 16 বছর পর আমরা দেখতে পাচ্ছি যে একটা পরিষ্কার চিত্র, পরিষ্কার একটা ছবি যে কিভাবে কারা এটার সঙ্গে ইনভলভ ছিল। ঠিক তেমনি ভাবে আমরা পার্বত্য চট্টগ্রামের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি, দেখি, এগুলো খুবই একটা স্বাভাবিক বিষয়, কিন্তু এটার পিছনে পিছনে অনেকগুলো বিষয় জড়িত থাকে যার সঙ্গে আমাদের সাধারণ মানুষের কোনো সম্পৃক্ততা নাই। এই কারণেই এই 28 বছর ধরে আমরা সাধারণ মানুষ এটা সম্পর্কে বললেও এই সম্পর্কে কিন্তু কোনো সমাধান আসে নাই।
10:30টার দিকে নিয়েছি। তাই না?
ঠিক তাই এই 28 বছর পরে আমাদেরকে খুঁজতে হবে যে কি আমরা করতে চাই। সুতরাং পিছনে যে শক্তিগুলো আছে, পিছনের যে অবস্থাগুলো আছে, সেগুলোকে আমাদেরকে চিহ্নিত করতে হবে, বুঝতে হবে এবং তাদের সঙ্গে আমাদের কাজ করতে হবে।
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের দেশে যে কোনো জিনিস সমাধান করার জন্য আমরা কেন যেন বাইরের দিকে প্রথমে তাকাই, নিজেদের দিকে তাকাই না। আমাদের পরিবার ভিতরে যদি কখনো সমস্যা হয়, আমাদের নিজেদের উচিত নিজেদের সমস্যার সমাধান করা। কিন্তু আমরা বিভিন্ন জাতীয় সমস্যার সময় দেখি যে আমরা বিভিন্ন দূতাবাস, বিভিন্ন ব্যক্তি বাইরের দিকে আমরা তাকিয়ে থাকি। আমার মনে হয় এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন যদি আমরা করতে পারি, তাহলে আমাদের এই পার্বত্য চট্টগ্রামের বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। আমরা যদি আলোচনা করি তাহলে দেখব যে এইখানটায় কারা জড়িত, অর্থাৎ আমরা যদি এটা সমাধান করতে চাই তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রামে যে বিভিন্ন এই মুহূর্তে সন্ত্রাসী দল রয়েছে, রাজনৈতিক দল রয়েছে, তারপরে স্থানীয় যে ইউএনডিপি আছে, পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় আছে, উন্নয়ন বোর্ড আছে, স্থানীয় সরকার আছে, শান্টু লারমার নাম এসছে, প্রীতিকুমার চাকমা যিনি এখনো ভারতে অবস্থান রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, সার্কেল চিফ আছে, জেলা প্রশাসন, ফরেস্ট প্রশাসন, মৎস্য অফিস, ভূমি মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, এরা কিন্তু সবাই এটার সঙ্গে জড়িত আছে। তাহলে সবগুলো লোক কিন্তু একত্রিতভাবে কাজ করতে হবে যেন এটা সমাধান করা সম্ভব হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি চারটি পর্যায়ে এইটার সমাধান করার জন্য চেষ্টা করতে হবে। একটা হলো তৃণমূল পর্যায়ে। এই তৃণমূল পর্যায়ের জন্য আমি ব্যক্তিগতভাবে প্রস্তাব করতে চাই যে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ যেন ঢাকা তো ঠিক আছে আমরা আলোচনা করছি, কিন্তু তিনটি পার্বত্য জেলা, উপজেলা এবং ইউনিয়ন অথবা মৌজা পর্যায়ে যেটাই হোক না কেন, আমাদেরকে মানুষকে এই পার্বত্য চট্টগ্রামের বর্তমান অবস্থা, চুক্তি এগুলো নিয়ে আলোচনা করতে হবে, সম্পৃক্ত করতে, অর্থাৎ জনগণের সঙ্গে সম্পৃক্ত। এখন এই চুক্তির সঙ্গে জনগণের কোনো সম্পৃক্ততা নাই।